নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব kacha tomato দিয়ে দারুণ একটা রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করি। তার জন্য সবার প্রথমে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 2 চামচ মতন সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে কিন্তু হালকা একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজা ভাজা করব না। তারপরে কিন্তু হাফ চামচ মতন দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পরে এখানে আমি আলুটা অ্যাড করে দিলাম। এখানে মোট 3টে মিডিয়াম সাইজের আলুকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, তো আলুটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম 3-4টে মতো কাঁচা লঙ্কা। স্বাদটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন যে ঝালটা যে যত পরিমাণ খান সেই অনুযায়ী কিন্তু এখানে লঙ্কাটা অ্যাড করে দেবেন, মানে এখানে কম বেশি করে নেবেন। তারপর এখানে কেটে রাখা আমি টমেটোগুলো এখানে অ্যাড করে দিলাম, কাঁচা টমেটোগুলো অ্যাড করে দিলাম। এখানে মোট 200 গ্রাম মতন কাঁচা টমেটো আছে। তো এগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তো টমেটোটা এবার দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালো মতন করে এটাকে আমি মিশিয়ে নেব আর এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে আমি নুনটা অ্যাড করে দিলাম। নুনটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। আমি এখানে 1 চামচ মতন অ্যাড করেছি, আপনারা কিন্তু কম বেশি এটা করে নেবেন। দিয়ে নুনটা দিয়ে আবার কিন্তু এটাকে প্রায় 1 মিনিট মতন রান্না করে নেব। আর এইভাবে কিন্তু কাঁচা টমেটোর এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। তারপর হাফ চামচ মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, কারণ এখানে যেহেতু কাঁচা লঙ্কারও অ্যাড করা আছে, তাই কিন্তু গুঁড়ো লঙ্কাটা অবশ্যই একটু বুঝে দেবেন। দিয়ে এবার সমস্তটাকে খুব ভালো মতন মিশিয়ে প্রায় 2 মিনিট মতন এটাকে কষিয়ে নেব। তারপর সামান্য একটু পরিমাণে জল দেবো, দিয়ে এটাকে হতে দেবো প্রায় 1 মিনিট মতন। এবার 1 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে একটুখানি জিরের গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। ব্যাস, রেসিপিটা কিন্তু একদম রেডি। যদি রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন।